নমস্কার প্রিয় বন্ধুরা, Babli's Cooking Moment আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই সবুজ ধান ক্ষেতের মাঝখানে হয়েছে কচু শাক। আমি কিছু কচু শাক তুলে নিয়ে আসব। আজ আমাদের বাড়ির গরুটাও সদ্যজাত এক শিশুর জন্ম দিয়েছে। আমার ভীষণ ভালো লাগছে। গল্প করতে করতে দেখুন চলে এলাম একেবারে কচু শাকগুলোর সামনে। দেখতে কতটা সুন্দর লাগছে কচু পাতাগুলো। দেখুন পাতাগুলো ভীষণ ফ্রেশ। আমি এখান থেকে কিছু পাতা তুলে নেব। আর এই পাতা দিয়ে আজ একটা স্পেশাল রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটির নাম হচ্ছে তুলভরা কচুপাতা বাটা। তো চলুন এবার আমি পাতাগুলো নিয়ে বাড়ি যাব। দেখুন কত ফ্রেশ পাতাগুলো দেখতে। বাড়ি গিয়ে আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর করে দেখে পরিষ্কার করে নিতে হয়েছে। আমি এবারে পাতাগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নেব, খুব বেশি ছোট করে কাটবো না। বন্ধুরা, এই কচুপাতা বাটা অনেকেই অনেকভাবে খেয়ে থাকে, বিশেষ করে আমাদের বাঙালির বাড়িতে এই কচুপাতা বাটা হয়েই থাকে। তবে আমি আজকে এই বাটার মধ্যে স্পেশাল কি দিচ্ছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এভাবেই আমি কচু পাতাগুলোকে ডুমো ডুমো করে সবগুলোকে কেটে নেব। বন্ধুরা, আমার এই সাধারণ সাধারণ রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক অবশ্যই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে। এতে করে আমি অনেকটা উৎসাহ পাই। তো এভাবেই আমি কচু পাতাগুলোকে কেটে নিচ্ছি। আমি সবগুলো পাতাই কেটে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখানে দেখতে মনে হচ্ছে অনেকগুলো কচু পাতা, কিন্তু এগুলো রান্নার পর একেবারেই কম হয়ে যাবে। আমি কচু পাতাগুলো কেটে নিয়ে নিয়েছি। এবারে তো চলুন এর মধ্যে আর কি লাগবে দেখে নিই। আমি এখানে রসুন ছুলে নিয়ে নিয়েছি, রসুন আমি একটু থেতো করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা। এবারে কড়া বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি আঁচটা কমিয়ে রান্না করব। আমি তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক মুঠো শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব।
শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটাও ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব রসুন। রসুনগুলো অবশ্যই একটু থেতো করে নিতে হবে, নইলে গরম তেলে গোটা রসুন দেওয়ার পর ছিটকোনোর ভয় থাকে। তাই আমি রসুনগুলোকে হালকা হালকা করে থেতো করে নিয়েছি। আমি রসুনগুলোকে একটু সময় নিয়ে লালচে করে ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব চির করে রাখা কাঁচা লঙ্কা। রসুনগুলো আর একটু ভাজা হবে। রসুনকে আমি একটু সোনালি রং করে ভেজে নেব। একটু সময় নিয়ে কম আঁচে রান্না করলে বন্ধুরা প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়। আঁচ বাড়ানো থাকলে রান্নাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। আমি চির করে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব বেশি একটা ভাজবো না, এতে করে কাঁচা লঙ্কার গন্ধটা কম হয়ে যায়। আমি কেটে রাখা কচু পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কচু পাতাকে একটু গরম জলে ভাপ দিয়ে নিতে পারেন। আমি এই কচু পাতাগুলো মাঝে মাঝে খেয়ে থাকি। এই পাতাগুলো একবারই গলায় চুলকয় না। আপনারা অবশ্যই চাইলে কচু পাতাগুলোকে গরম জলে ভাপ দিয়ে নেবেন। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা আমি পাতার সঙ্গে একটু মিলিয়ে নেব। আমি নেড়ে চেড়ে উপরে নিচে করে পাতাগুলোকে নুনের সঙ্গে মিলিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নুন দিতেই পাতাগুলো কিন্তু নরম হতে শুরু হয়ে গেছে। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করব। আমি কচু পাতাগুলো নুনের সঙ্গে ভালো করে মিলিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা, গ্যাসের আঁচটাকে কম রেখেই রান্না করতে হবে, এতে করে রান্নার রঙটা খুব ভালো থাকবে। 10 থেকে 15 মিনিট খুব কম আঁচে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে আমি নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ না এই পাতার জল টেনে যায়। দেখুন, পাতাগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। আমি খুন্তি দিয়ে একটু রসুনগুলোকে নরম করে দেওয়ার চেষ্টা করছি।
একটু সময় নিয়ে রান্নাটাকে করতে হবে। পাতাগুলো বেশ ভাজা হয়ে গিয়েছে। আমি পাটাপুতা ধুয়ে রেডি করে নিয়েছিলাম। এখানে আমি ভাজা পাতাগুলোকে ঢেলে দিলাম। এবারে আমি পাতাগুলোকে একবার বেটে নেব, কিন্তু তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা লেবুর রস। দেখুন বন্ধুরা, লেবুর মধ্যে বেশ রস রয়েছে। ভেবেছিলাম 3 টুকরো দেব, কিন্তু দেখছি এর মধ্যে বেশ পরিমাণ রস রয়েছে। আমি 3 টুকরো আর দেব না, নইলে শাক বাটাটা বেশি টক হয়ে যাবে। আর লেবুর রস দিলে গলায় চুলকোনোর যে একটা ব্যাপার রয়ে যায়, সে ব্যাপারটাও থাকবে না। আমি পাতাগুলোকে একবার বেটে নেব, তারপর এর মধ্যে আরেকটা লাস্ট টুইস্ট যেটা রয়েছে সেটা দেব। আমি শুকনো লঙ্কা, রসুন, যা শক্ত জিনিসগুলো রয়েছে আমি বেটে নেব। পাতার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার বাটা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ চিনি। বন্ধুরা, এটাই ছিল আমার কচুপাতা বাটার একটা আসল টুইস্ট, কেননা আমি এই বাটার মধ্যে লেবুর রস দিয়েছি, আর রয়েছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। সব কিছুর এই টক ঝালটাকে ব্যালেন্স করার জন্যই আমার এই চিনিটা দেওয়া। অবশ্যই এই চিনির জন্য বাটাটা মিষ্টি হবে না। দেখুন বন্ধুরা, বাটাটা দেখতে কতটা সুন্দর আর কতটা স্মুথ হয়েছে, তাই এর নাম তুলভরা কচুপাতা বাটা। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।